28শে মার্চ 2025, এখন দুপুর 12:30 বাজে। অত্যাধিক রোদ, প্রচুর গরম, কিন্তু স্বস্তির বিষয় হয়েছে প্রচুর বাতাস। বাতাসের শব্দ শোনা যায়, এত বাতাস। তো এই কারণে একটু ছায়ায় দাঁড়াইলে গরম কম লাগে। আমি আছি আমার ঘেরের পাশেই সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের ঘেরে। এটা আর কি ওনার ছেলের নামে ঘের, নাসিম বিশ্বাস, সাবেক এমপি বরিশালের, উনিও নাই এইখানে, উনিও মারা গেছে। তো এইখানে ওনাদের একটা ঘের আছে, এটা প্রায় 17-18 একরের। তো এই ঘেরে অবশ্য এখন বলা যায় মোটামুটি পরিত্যক্ত একটা ফ্যামিলি আছে, ওনারা দেখাশোনা করে, নিজেরাই হয়তো ওনাদের কাছ থেকে লিজ নিয়ে আনছে। এই ঘেরগুলোতে বালি কাটা হয়েছে প্রচুর, যার কারণে ঘেরের তলা ঠিক নাই, অনেক গভীর হয়ে গেছে, কোথাও গভীর বেশি, কোথাও গভীরতা কম। এই কারণে জাল টান দেওয়া যায় না, জাল টান দিলেও মাছ ওঠে না, কেন নিচে অনেক ফাঁকা থাকে, তো ওইভাবে তো মাছ ধরতে পারে না, যার কারণে এইখানে মাছও অনেক বড় বড়, টিকিট দেয় ওনারা মাঝে মাঝে। তো আজকে জাল টান দিতে আছে, ওই জাল টানে যা ওঠে আর কি উপরে উপর দিয়া, কিন্তু নিচ থেকে বেরোয়ার মতো প্রচুর জায়গা, মানে জাল নিচে মেশে না। তো স্থানীয় লোকজন মিলেই টান দিতে আছে। দেখি, আমিও আসছি শব্দ শুনিয়া, তো দেখি কি ওঠে। অনেক বড় ঘের, ওইখানে যে জাল টানতেছে, জাল টানতেছে। এখনো ভিড়াইতে অনেক সময় লাগবে, আগে ভিড়াও তারপরে আবার আসতেছি। বড় আছে, বিগেট আছে, বিগেট বিগেট আছে, কিছু বিগেট ধরা পড়ছে, এক অন্যরকম চিল্লে চিল্লি। ওরে লোক, ও বড় কাতলও আছে।
এই আগাতে আগাতে সব টানি কা, খালি আগাতে আগা আগা সব টানি সোজা, খালি খালি আগা, খালি আগা, আর কিছু না, খালি আগা। এই দেখ টানতে
<laughs> ভাই, নুর ভাই জাগান তো। দে এমন সর।
আর ছাড়াই লই হালার বা হালার আর ওই বড়ি একবার বস্তায়।
ভালো সাইজ,
অনিল ভাই, এই যাও মাছ দেও, এই যাও তুমি দেও মাছ।
ভালো সাইজ, ভালো সাইজ। সব ব্রিগেড, সব ব্রিগেড।
এই বিদিকে
ওটা কাতল, ওটা কাতল।
এই কাতল কাতল।
এইখানে একটা মিনের কাপড় আছে।
ওই সেই বেড়া বাইরি।
বড়শিতে বাজছিল,
জানি বাদ দিলে।
কিন্তু মাছটা আছে তো বাচ্চা না।
হ্যাঁ,
অবস্থা কি চাইয়ে দেখো।
আর বড়িতে বাজাইবে কবে জানি। এই সাকু সর, অত জায়গা কি মাছ মরি দিবি।
মাছ হয় না একদম।
একটা মাছ
এ মাছ এত বাদলে মাছ হয়।
ওই আর থাক থাক।
এটা কেডা?
ছাড়তে থাক, ছোট থাক, সব ছাড়তে থাক।
মাছ আসে নাই, নিচে যেহেতু প্রচুর ফাঁক ছিল, জাল কয়েকবার বাজছে, তো এই জন্য মাছ বেরোয় গেছে।
গজ্জা গজ্জা গজ্জা।
অল্প কিছু সিলভার আছে, ব্রিগেড আছে আর কাতল আছে।
এই ম্যাচটা কেউ ছাড়বা না, এই ম্যাচটা কেউ ছাড়বা না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই ম্যাচটা কেউ ছাড়বা না।
আরে রুই, এটা কি? এটা না না। এই দেখছো, ডাইরেক্ট ইলিশ মাছ। আরে রুই মাছ।
এ ছাড়ি দেবা, মিকটু ছাড়ি দেবা, মিকটু ছাড়ি দেবা মা।
না না, এই দেখছো, বাল মাছ এটা কি?
এই সাপ নেই, সাপ নেই।
এটা কি? চার পাঁচটা তো হয়ে গেছে, চার পাঁচটা।
ধন্যবাদ।